তিন দিন ধরে সিপিএমের ছাত্র সংগঠন এসএফআই এর রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে মালদা জেলায়। আগামী বাইশ, তেইশ ও চব্বিশে জানুয়ারি মালদা জেলার বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় অনুষ্ঠিত হবে এসএফআই এর রাজ্য সম্মেলন। তারই প্রস্তুতি বৈঠকে সিপিএমের জেলা কার্যালয় মিহির দাস ভবনে যোগ দেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। এছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন সিপিএমের জেলা সম্পাদক অম্বর মিত্র, এসএফআই এর জেলা সম্পাদক চিরঞ্জিত মণ্ডল সহ অন্যান্য সিপিএম নেতৃত্ব। এদিন বামপন্থী বহু মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিতে উপস্থিত ছিলেন বৈঠকে। তেতাল্লিশ বছর পর এসএফআই এর রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে মালদা জেলায়। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেন, জ্যোতি বসু গবেষণা কেন্দ্রের জন্য জমি চিহ্নিত করা হয়েছে এবং তার জন্য আর্থিক সহায়তা করতে এগিয়ে আসছেন বহু মানুষ। কলকাতায় তৈরি হবে সেই ভবন, সেখানে সেমিনার সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। প্রায় তেতাল্লিশ বছর পর মালদা জেলাতে অনুষ্ঠিত হতে চলেছে এসএফআই এর রাজ্য সম্মেলন। সেই সম্মেলন সার্থক করতে বহু মানুষ এগিয়ে আসছে সাহায্যের হাত বাড়িয়ে দিতে। ছোট ছোট অনুষ্ঠান করে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর বার্তা দেন তিনি।
ভালো, এই ধারাই তো অব্যাহত থাকা উচিত। যে ধারাটা এখানে দেখলাম এই ধারাই অব্যাহত থাকা উচিত, এটাই নিয়ম। মানুষ তো মানে চিরকালের জন্য থাকে না, যতদিন থাকে ততদিন মানুষ মানুষের ধর্ম পালন করে। এরা জমায়েত হয়েছিল মানুষের ধর্ম পালন করার জন্য, সঠিক কাজই করেছে।
আরেকটা বিষয় আপনি বলছিলেন, কথাতেও আমরা শুনছিলাম যে এবারের যে ব্রিগেড হলো, ব্রিগেডে দেখা গেল প্রচুর নতুন প্রজন্ম, অনেক সিনিয়ররাও যোগ দিলেন। কতটা চাঙ্গা ভাব মনে হচ্ছে বা সংগঠনের ভবিষ্যতের কর্মপন্থার জন্য এই ব্রিগেড কতটা দিশা দেখাবে?
এটা তো যে জমায়েতটা হলো, এই জমায়েতটাকে দেখে যাদের মনে উৎসাহ জাগলো, তারা সেই উৎসাহকে সংগঠনের কাজে যুক্ত থেকে নিবিড়ভাবে কাজকর্ম পরিচালনা করার মধ্য দিয়ে আরও আরও বেশি যুবক যুবতীদের সংগঠনের মধ্যে নিয়ে আসার সাফল্য অর্জন করতে পারলেই সফল। দ্বিতীয়ত, যে মানুষের ঢল নেমেছিল যুব ছাড়াও অন্যরা, তারাও যদি উৎসাহ ভরে নিজের নিজের জায়গায় কাজটা করে, তাহলে পর ব্রিগেডের যৌবনের আহ্বানের ডাক এবং সমাবেশ তার সাফল্য যথার্থ হবে।
জ্যোতি বসু গবেষণা কেন্দ্রের অনেকে সাহায্য দিলেন, এই পরিকল্পনাটা যদি একটু বলেন জ্যোতি বসু।
এটা তো আগামী সতেরোই জানুয়ারি জ্যোতিবাবুর মৃত্যুদিনের দিন আমাদের প্রাথমিক কাজটা শুরু হবে। অর্থাৎ অনেক রকম মানে ফ্যাকড়া আছে, সেই ফ্যাকড়াগুলো সব আমরা উত্তোলন করতে পেরেছি এবং এখন আমাদের বিল্ডিং যে তৈরি করার কাজ শুরু করার মতো অনুমতিপত্র আমাদের আছে এবং প্ল্যান স্যাংশন হয়েছে। আপত্তি যেখান থেকে থাকে সব আপত্তিগুলো এখন আর নেই, সবই আমরা এয়ারপোর্ট অথরিটির, কারণ এয়ারপোর্টের রেডিয়াসের মধ্যে হলে পর তার ক্লিয়ারেন্স দরকার, ক্লিয়ারেন্স দিয়েছে, দমকল ক্লিয়ারেন্স দিয়েছে, অন্যান্য সমস্ত বিষয় ক্লিয়ারেন্স হয়েছে। এখন আমরা কাজে নামার চেষ্টা করছি। একবারে পারবো না, ধীরে ধীরে করব, ফেজ ওয়াইজ। ফার্স্ট ফেজ আমরা শুরু করব আগামী সতেরোই জানুয়ারি।
কি কি থাকবে তার মধ্যে, কি উদ্দেশ্য?
অনেক কিছুই থাকবে, অনেক কিছুই থাকবে। এখন আমরা ভাবছি হেলথের প্রজেক্টটা সামনে রেখে কাজ করা যায় কিনা দেখব। তারপর ওখানে সেমিনার, ওখানে মিউজিয়াম, ওখানে লাইব্রেরি এবং বিভিন্ন সামাজিক বিষয়েতে গবেষণার কাজটাকে ত্বরান্বিত করার লক্ষ্যে বেশ কতগুলো টিম তৈরি করা, যেই টিম এই কাজগুলো করবে। একবারে সব হবে না, আমরা ধীরে ধীরে অগ্রসর হতে চাই।
একদম শেষ প্রশ্ন করছি যে ইন্ডিয়া জোট ফোট হচ্ছে, অনেক দেখছি।
ইন্ডিয়া জোট নিয়ে।